তো তোমরা তো আগের পার্টে দেখেছোই যে তে তার শ্বশুর বাড়িতে চলে এসেছে। তে আসার পরে তো আবার সবার মন ভালো হয়ে গেছে। জিমিন তার রুমে ছিল, তখন তে আস্তে আস্তে গিয়ে জিমিনকে বলে, জিমিন কি করতেছো তুমি? কি আর করব, বসে বসে আঙ্গুল চুষতেছি। কি? আরে আমি তো তোমাকে একটা ইম্পর্টেন্ট কথা বলতে আসলাম। ইম্পর্টেন্ট কথা? কি ইম্পর্টেন্ট কথা ভাবি বলো তো? দেখছো জিমিন, তুমি এই ফ্যামিলিতে কতদিন ধরে থাকো, তবু তুমি একটা কথা জানো না, কিন্তু আমি জেনে গেছি। কি এমন কথা যে আমি জানি না আর তুমি জেনে গেছো? প্রমিস করতে হবে কাউকে বলা যাবে না, তাহলে বলতে পারি। উফ ভাবি, তুমি আমাকে বিশ্বাস করো না, আমি কি কখনো কাউকে কিছু বলেছি নাকি? বলো বলো প্লিজ, তুমি কি জেনেছো? হুম হুম বলছি। জানো জিমিন, তোমার তো সুগা ভাইয়াকে আর পটাতেই হবে না। কেন? আমি না ওকে ভালোবাসি তুমি তো জানো। তুমি সুগা ভাইয়াকে ভালোবাসো সেটা তো আমি জানি, কিন্তু তোমাকে আর পটাতে হবে না, because of তোমাদের দুজনে তো বিয়ে ঠিক করাই আছে। কি বললে তুমি ভাবি? ঝেড়ে কাশো তো ঝেড়ে কাশো, আবার বলো। আরে বুঝতে পারলে না কি বললাম? এই ফ্যামিলি থেকে তোমার আর সুগা ভাইয়ের বিয়ে ঠিক করাই আছে সেই আগে থেকে। তুমি মিথ্যা কথা বলছো, তুমি কিভাবে জানলে? কেন আমি মিথ্যা কথা বলতে যাব? যা বলি আমি সব সত্যি বলি। তোমার ভাইয়ার কাছ থেকে জানলাম। তুমি, লিসা আর সুগা ভাইয়া ছাড়া এই ফ্যামিলির সবাই জানে। আব্বু আম্মু জানে? তো আব্বু আম্মু না জানলে বিয়েটা ঠিক করেছে কি শুনি? ভাবি, আমার এখন কি করা উচিত? আমার নাচা উচিত না কাঁদা উচিত? তোমার তো এখন নাচা উচিত, চলো আমরা দুজন নাচি। এই জিমিন শোনো, তুমি কিন্তু এটা কাউকে বলবে না। তোমার ভাইয়া বলেছে আমাকে না বলতে, কিন্তু আমি কিন্তু তোমাকে বললাম। তুমি যখন বলেছিলে তুমি সুগা ভাইয়াকে ভালোবাসো, আমি এটা নিয়ে টেনশনে ছিলাম যে ফ্যামিলি কিভাবে রাজি হবে, আর এখন তো আমি অনেক বেশি খুশি হয়ে গেছি। ওয়াও ওয়াও ভাবি, একটা পার্টি দেওয়া উচিত তাই না? কিন্তু শোনো জিমিন, এখনো তোমার একটা কাজ বাকি আছে। সেটা কি? তুমি এখনই সুগা ভাইয়াকে গিয়ে জিজ্ঞাসা করবা সুগা ভাইয়ার কোনো পছন্দ আছে কিনা। কিসের পছন্দ? ওর পছন্দ থাকলে কি আর না থাকলে কি? আমি ওকে পছন্দ করেছি মানে আমাকে ওর বিয়ে করতেই হবে। হ্যাঁ হ্যাঁ, সেটা তো করতে হবে, তবুও তুমি একটু গিয়ে খোঁজ খবর নিয়ে আসবা, ঠিক আছে? আর তোমাদের যতই বিয়ে ঠিক হোক না কেন সুগা ভাইয়াকে কিন্তু তুমি আগে পটাবা, বুঝতে পারছো? বুঝছি তুমি কি বলতে চাচ্ছ। তুমি বলতে চাচ্ছ বিয়ের আগে সুগা ভাইয়াকে আমাকে পটাতে, তাই না? রাইট, তুমি তো আমার মতো খুব সহজে কথা বুঝে যাও। আমি কি তোমাদের মধ্যে জয়েন হতে পারি? না, একদমই না। জিমিন, তুই আমার সাথে এমন করিস কেন? ভাবি আসার পর থেকে তো মনে হচ্ছে আমাকে ভুলেই গেছিস, আমার সাথে কথাই বলিস না। তোর সাথে কিভাবে কথা বলবো? যে আমার ভাবির সাথে খারাপ ব্যবহার করবে আমি তার সাথে কথা বলি না। সবকিছু ভুলে যা না রে, আমার ভুল হয়েছে, তোদেরও ভুল হয়েছে। ভাবি I am sorry, আমি তোমার সাথে কখনো খারাপ ব্যবহার করবো না, আর আমরা সবাই মিলে থাকবো। প্লিজ তুমি আমাকে ফিরিয়ে দিও না।
আচ্ছা ঠিক আছে, তুমি যদি তোমার ভুল বুঝতে পারো তাহলে আমি তোমাকে ভুল বুঝবো না, আর তোমার উপর আমার কোনো রাগ নেই। আর শাড়িটার জন্য সরি, আমি জানি না আমার তখন কি হয়েছিল, কেমন যেন তোমার উপর খুব বেশি হিংসা হতো। তারপর বুঝতে পারলাম হিংসা করে লাভ নেই, কারণ তে ভাবে তো আমাদের ফ্যামিলির মানুষই। আমার তোমার সাথে এরকম ব্যবহার করা উচিত হয়নি, তুমি প্লিজ আমাকে ক্ষমা করে দাও। আরে লিসা, তুমি এভাবে আমার কাছে ক্ষমা চাইছো কেন? আমি বললাম তো, তুমি যদি তোমার ভুল বুঝতে পারো তাহলে তোমার উপর আমার কোনো রাগ নেই। এই লিসা, সত্যি করে বলতো, তুই সত্যি সত্যি ভালো হয়ে গেছিস না আমাদের সাথে মিল দেওয়ার জন্য এভাবে কথা বলছিস? জিমিন, আমি কি তোর সাথে কখনো খারাপ করেছি বল? তুই তো আমার সাথে এতদিন ধরে থাকিস, আমার একটা ভুল হয়েছে যে আমি তে ভাবির সাথে খারাপ ব্যবহার করেছি, তাকে তো আমি সরি বললামই। আচ্ছা জিমিন, বাদ দাও, ও আমাকে সরি বলেছে মানে সবকিছু মিটে গেছে, আর আমরা তিনজন একসাথে থাকবো এবার থেকে। বলেই হঠাৎ করে তে লিসাকে জড়িয়ে ধরে, আর লিসা যেন অনেক বেশি খুশি হয়ে যায়, কারণ লিসা ওর ভুলটা বুঝতে পেরেছে। কিছুক্ষণ পর হঠাৎ করে জিমিন সুগা রুমে যায়, গিয়ে দেখে সুগা তো ল্যাপটপে কিছু কাজ করছে। তখন সুগা জিমিনকে দেখে বলে, কি রে জিমিন, কি হয়েছে, কি বলবি বল? না কিছু না, তুমি কিভাবে জানলে যে আমি তোমাকে কিছু বলবোই? তুই কিছু বলা না ছাড়া তো আমার রুমে আসিস না তাই না? তাই ভাবলাম তুই কি বলবি। ভাইয়া তুমি কি কাজ করছো? তাহলে কর, আমি তোমাকে পরে বলবো। না না, আমার কাজ শেষ, বল কি বলবি। আচ্ছা ভাইয়া, তোমার কি কোনো পছন্দের মানুষ আছে? তা ম্যাডাম, আপনি হঠাৎ করে কেন এই কথাটা বললেন? আমি তো এমনি বললাম, আম্মু জানতে চাইছিল আর কি, তাই তো তোমার কাছে এসে জিজ্ঞাসা করলাম। আম্মু জানতে চাইছিল আর তুই এসে জিজ্ঞাসা করলি। কি রে জিমি, তুই কি আমাকে বোকা পেয়েছিস নাকি? আমি কি কিছুই বুঝি না? কি কি বুঝো তুমি? আমি কি খারাপ বললাম তোমাকে? হুম, যত বোঝার তুই বুঝিস। এই পিচ্চি মাথায় এত দুষ্ট দুষ্ট কথা আসে কোথা থেকে বলতো? আর মামুনি আমাকে কেন এই কথাটা জিজ্ঞেস করবে? আরে আম্মু তো তোমার বিয়ে ঠিক করেছে, তাই তো এই কথাটা জিজ্ঞেস করতে বললো। ও, আর কোনো মানুষ নেই? জাংকুক আছে, বাবাই আছে, তে আছে, তুই কেন? আর মামুনি নিজেও এসে তো এই কথাটা জিজ্ঞেস করতে পারতো তাই না? চল মামুনির কাছে যাই, দেখি কি বলেছে। আরে না না না, তুমি থাকো, আমি যাই। বলে জিমিন এক দৌড় দিয়ে সুগার রুম থেকে বের হয়ে যায়। আর তখনই বাড়ির কলিং বেলটা কে যেন চেপে ওঠে। তখনই সঙ্গে সঙ্গে জিমিন গিয়ে দরজাটা খুলে দেয়। তবে দরজাটা খুলতেই জিমিন অনেক বেশি শকড হয়ে যায়। একটা মেয়ে দাঁড়িয়ে আছে, আর মেয়েটা দেখতে অনেক বেশি সুন্দর। আরে জিমিন, কেমন আছো তুমি? আপনি আমাকে কিভাবে চিনলেন? আমি তো আপনাকে চিনতে পারলাম না, কাকে চান আপনি? তুমি আমাকে চিনবে কোথা থেকে? শুনলাম সুগা নাকি দেশে ফিরেছে, তাই ওর সাথে দেখা করতে আসলাম। সুগা ভাইয়ের সাথে দেখা করতে আসছেন? আচ্ছা ঠিক আছে, ভেতরে আসুন। বলে জিমিন মেয়েটাকে ভেতরে নিয়ে আসে আর দরজাটা লাগিয়ে দেয়। সুগা ভাইয়া, সুগা ভাইয়া, এই বিলাইয়ের বাচ্চা, এই জিমিন কি বলে তুই আমাকে? ভাইয়া, তোমার সাথে কে যেন দেখা করতে আসছে। আমার সাথে? আমার সাথে আবার কে দেখা করতে আসবে? দেশের বাইরে গিয়ে কয়টা গার্লফ্রেন্ড বানিয়েছো কে জানে, কাকে না কাকে গার্লফ্রেন্ড বানিয়ে তুই আসছো, সে তোমার সাথে দেখা করতে আসছে। ধুর জিমিন, তুই এগুলো কি বলছিস? চল দেখি কে দেখা করতে এসেছে। বলেই সুগা সেখানে চলে আসে। ও সুগা, কেমন আছিস তুই বল তো? কতদিন পর তোর সাথে দেখা হলো তাই না? হ্যাঁ ভালো আছি, কিন্তু তুই হঠাৎ করে এখানে কেন খুশি হোসনি? তোকে সারপ্রাইজ দিলাম। আর জাংকুক কোথায়? ওকে তো দেখতে পারছি না। জাংকুকের নাম নেওয়ার সাথে সাথে তে সেখানে এসে হাজির। তে জাংকুককে একটু ডেকে নিয়ে আসো না। কেন ভাইয়া, কি দরকার? জাংকুককে গিয়ে বলো ইয়ানজিন ওর সাথে দেখা করতে এসেছে। আচ্ছা ঠিক আছে, বলেই তে তো জাংকুককে ডাকতে চলে যায়। জিমিনকে চিনি, লিসাকেও চিনি, কিন্তু এই মেয়েটা আবার কোথা থেকে উৎপত্তি হলো? কোন খালাতো চাচাতো বোন তোদের? আরে না, এটা তো জাংকুকের বউ ছিল। কি, জাংকুক বিয়ে করে ফেলছে? হুম, বিয়ে করে ফেলছে। আর দাঁড়িয়ে আছিস কেন, তুই বয় না। অন্যদিকে তে গিয়ে জাংকুককে বলছে, গাজর কে যেন তোমার সাথে দেখা করতে আসছে। তে এমন ভাবে কথাটা বললো যেন তে একটু একটু রাগ হচ্ছিল। আমার সাথে হঠাৎ করে আবার কে দেখা করতে আসছে সেটা আমি জানি নাকি? একটা বেটি তোমার লগে দেখা করতে আসছে, এখন সেই বেটিটাকে সেটাকে আমি জানি? মেয়ে মানুষ। আচ্ছা দেখি চলো তো কে। বলে জাংকুক সেখানে যায় আর তেকে নিয়ে যায়। জাংকুক আসার সাথে সাথে ইয়ানজিন যেন খুশিতে আত্মহারা। ও জাংকুক, কেমন আছিস তুই বল তো? কতদিন পর দেখা হচ্ছে তাই না? হ্যাঁ ভালো আছি, তুই কেমন আছিস? কিন্তু হঠাৎ করে এই জায়গায়? বুঝতে পারছি না কেন সবাই আমাকে দেখে এত অবাক হচ্ছে। অবাক হওয়ারই কথা। আপনি কি আন্টি বলুন তো? এই জিমিন, আমাকে দেখে কি তোমার আন্টি মনে হচ্ছে নাকি? হুম, যা মনে হলো তাই তো বললাম। হুম, কোনো ব্যাপার না, আমি হচ্ছি তোমার এই দুই ভাইয়ের ক্লাসমেট। আমরা স্কুল লাইফ কলেজ লাইফ একসাথে শেষ করেছি, আর ভার্সিটিতে আমি অন্য জায়গায় চলে গিয়েছিলাম বলে তোমার দুই ভাইয়ের সাথে দেখা হয়নি, তাই আর কি দেখা করতে আসলাম। ও আচ্ছা, এই ব্যাপার, কেন দেখা করতে আসতে হবে? দেখেই তো মনে হচ্ছে স্যাঁচড়া একটা মহিলা। জিমিন বেশ করেছে আন্টি বলে। আন্টি বলা লাগতো না, খালা বলা লাগতো। আচ্ছা জাংকুক, আঙ্কেল আন্টি কই? তাদের তো দেখতে পাচ্ছি না। ঘরে আছে হয়তো। তে একটু আব্বু আম্মুকে ডাক দাও তো। তখন জাংকুকের কথা শুনে তো তে তার শ্বশুর শাশুড়িকে ডাক দিতে যায়। তে যেতে না যেতেই এদিক থেকে ইয়ানজিন জাংকুককে বলে, জাংকুক তুই এত পিচ্চি একটা মেয়েকে কেন বিয়ে করেছিস বলতো? Because of আমি তাকে ভালোবাসি তাই বিয়ে করেছি। পৃথিবীতে আর কোনো মেয়ে ছিল না, এই পিচ্চি একটা মেয়েকে বিয়ে করতে হবে। হয়তো পৃথিবীতে আরো মেয়ে ছিল, কিন্তু আমার চোখে পড়েনি। বলতে বলতেই সেখানে আরিমা জিন আসে। ইয়ানজিন তো তাদের দুজনের সাথে অনেক ভালোভাবে কথা বলে। আসলে ইয়ানজিন যখন স্কুল লাইফে জাংকুক আর সুগার সাথে পড়তো তখন তো এই বাড়িতে অনেকবার এসেছে, তাই জিন ওকে আগে থেকেই চেনে। এরপর ইয়ানজিন জাংকুক আর সুগার নাম্বার নিয়ে আরো বেশ কিছুক্ষণ কথা বলে তারপর বাড়ি থেকে যায়। আচ্ছা তুমি ওকে কেন নাম্বারটা দিলে? চাইলো এখন কি করব, দিতে তো হবেই। কেন ম্যাডাম, আপনার কি জেলাসি ফিল হচ্ছে নাকি? মোটেও না। শোনো গাজর, একটা কথা বলে দিচ্ছি, তুমি কিন্তু আমার জামাই, সো কারোর সাথে কথা বলার চেষ্টা করো না। মানে? মানে কিছু না, বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। মেয়েটাকে দেখে আমার একদম সুবিধা লাগলো না। সুগা ভাইয়া তোমার দিকে কেমন করে জানি তাকিয়েছিল। তাকাবেই তো, তাকাবে না, কারণ ও তো আমাদের দুই ভাইকে অনেক বেশি পছন্দ করতো স্কুল লাইফে। হ্যাঁ আমি জানি তো, আর এই কথাটাই এতক্ষণ ধরে মুখ দিয়ে বের করার চেষ্টা করছিলাম। আচ্ছা তোমাকে এত মেয়ে কেন পছন্দ করে বলো তো? যখন স্কুলে পড়াতো স্কুলের অনেক মেয়ে তোমাকে পছন্দ করতো, এদিক থেকে লিসা পছন্দ করে, আবার কোথাকার খালাম্মা টালাম্মা এসে তারাও পছন্দ করে, কেন করে বলো তো? হুম, সবাই করে, তুমি পছন্দ করো না? আমার কথা বাদ দাও, আমি তো তোমার বউ হই। তাহলে তুমিও সবার কথা বাদ দাও, আমি তো তোমার জামাই হই, তাই না? আর পৃথিবীর সব মেয়েরা আমাকে পছন্দ করো, আমি শুধু তোমাকে পছন্দ করি, ওকে? জাংকুক এমন ভাবে কথা বলে তে তো একদম গলতে বাধ্য। তখন জাংকুক আর তে তো আবার মিষ্টি মিষ্টি কথা বলতে থাকে। অন্যদিকে জিমিন সুগাকে বলছে, ভাইয়া তুমি মেয়েটাকে কেন নাম্বারটা দিতে গেলে বলো তো? আমার নাম্বার আমি কাকে দিব না দিব তোকে বলে বলে দিব নাকি? ও আচ্ছা, আমি তোমার কেউ লাগি না। হ্যাঁ লাগিস তো, তুই আমার বোন লাগিস। বোন না? সুগা ভাইয়া তুমি কেন বুঝতে পারো না? তুমি কি বোকা? কিভাবে বুঝতে পারবো না বললে? কি বোঝাতে চাচ্ছিস বুঝিয়ে বল। একটা মেয়ে তোমাকে এতদিন ধরে ভালোবাসে, তুমি তাও বোঝো না। আবার তোমাকে জিজ্ঞেস করলাম তোমার পছন্দের মানুষ বা তোমার গার্লফ্রেন্ড আছে নাকি, সেটাও বলো না। ও বলিনি তাই না? হ্যাঁ আছে তোমার গার্লফ্রেন্ড। কি? তুমি প্রেম করো? তোমার গার্লফ্রেন্ডের নাম কি? কেন বলবো তোকে? তুই আমার গার্লফ্রেন্ডের নাম জেনে কি করবি? না না না, এটা হতে পারে না, আমি আজকে ছাদ থেকে লাফ দিব। সুগা ভাই, আমি তোমাকে এতদিন ধরে ভালোবাসি আর তুমি অন্য কারোর সাথে প্রেম করো। কি বললি? তুই আমাকে ভালোবাসিস? হ্যাঁ আমি তোমাকে ভালোবাসি সেই ছোট্টবেলা থেকে। তুমি তোমার গার্লফ্রেন্ডের বিয়ে করো, আমার কথা তোমার ভাবতে হবে না। বলেই এক দৌড়ে জিমিন ছাদে চলে যায় আর সুগা পিছনে পিছনে গিয়ে দেখে জিমিন তো সত্যি সত্যি ছাদে চলে গেছে। এই জিমিন, আমার কথাটা তো শোন। কোনো কথা শুনতে চাই না, তুমি যাও এখান থেকে। জিমিন তো একদম ছাদের রেলিং এর কাছে চলে যায়। এই জিমিন, কি করছিস? নেমে আয় বলছি। না না না, আমি নামবো না, তুমি এখান থেকে যাও, তাছাড়া সবাই বলবে তুমি আমাকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছো। আমি একাই আত্মহত্যা করতে পারি। আত্মহত্যা করবি না? একটা থাপ্পড় দিয়ে তোর বত্রিশটা দাঁত ফালিয়ে দেবো আমি। আমার বত্রিশটা দাঁত হয়নি, আঠাশটা হয়েছে। তোমার গার্লফ্রেন্ডে গিয়ে ফালাও, যাও। আরে আমার গার্লফ্রেন্ডটা কি সেটা তো আগে শুনবি। তুমি কি আমাকে মরার সময় শান্তি দেবে না? তুমি আবার বলছো তোমার গার্লফ্রেন্ডের নাম শুনতে, সেটা শোনার আগে আমার যেন মৃত্যু হয়। জিমি ওখান থেকে নেমে আয় বলছি। বলে তো সুগা জিমির কাছে যেতে লাগলো। একদম কাছে আসার চেষ্টা করবে না, আমি কিন্তু লাফ দিয়ে দেবো। তুই কি চাচ্ছিস বলবি তো আমাকে? যা চাই সত্যি সত্যি তাই দেবে? হ্যাঁ দিব, বল কি চাস তুই আমার কাছে? তুমি শুধু বলো I love you Jimin, আমি তোকে ভালোবাসি, শুধু এতটুকু বললেই হবে, তাহলে আমি আর ছাদ থেকে লাফ দিব না। তার মানে তোমার গার্লফ্রেন্ড হতে চাচ্ছিস? না, আমি তোমার গার্লফ্রেন্ড হতে চাচ্ছি না, আমি তোমার বউ হব। তাহলে আমার গার্লফ্রেন্ডের কি হবে? গার্লফ্রেন্ড? তোমার আমারও গার্লফ্রেন্ড, আমি তো এখন এখান থেকে লাফই দিব। আরে না, শুনবি তো আমার গার্লফ্রেন্ডটা কে? তুমি আবারও একই কথা বলছো। সুগা ভাই, আমি কিন্তু সত্যি সত্যি এখন লাফ দিব। না না, আমি বলবো না আমার গার্লফ্রেন্ডকে। তোমাকে যেটা বলতে বললাম সেটা বলো। ওকে জিমিন, আমি তোকে অনেক ভালোবাসি, I love you, please নিচে নেমে আয়। সত্যি বলছো? আবার নিচে নেমে আসলে বলবে না তো যে আমি তোকে ভালোবাসি না, শুধু নিচে নামানোর জন্য এই কথাটা বলেছি? না বলবো না, তুই শুধু নিচে নেমে আয়। তখন তো জিমিন খুশি খুশি রেলিং থেকে নিচে নেমে আসে আর সুগা সাথে সাথে গিয়ে জিমিনের হাতটা চেপে ধরে। এই মাথার তার কি সবগুলো ছিঁড়ে গেছে নাকি? কি করতে নিচে তুই ভালোভাবে কথা বলো, আমি কিন্তু তোমার এখন গার্লফ্রেন্ড হই, দুই দিন পর বউ হব, আমার উপর একদম গলা বাজিয়ে কথা বলবে না। গার্লফ্রেন্ড আর বউ, তাই না? চল নিচে চল। কেন নিচে যাবো? তুমি তো বললে জিমিন আমি তোকে ভালোবাসি। ভালোবাসা my food, আমি তোকে ভালোবাসি না। কি বললে তুমি? জঙ্গলি বিলাই আরেকবার বলো তো তুমি কি বললে? আমি জঙ্গলি বিড়াল, তাই না? হ্যাঁ, তুমি একদম অসভ্য ফাজিল বিড়াল। তুমি এখন আমার হাত ধরে রাখছো, পরে কি ছাড় দিবা না? আমি তখন এসে লাফ দিব। আচ্ছা, তার আগে শুনবি তো আমার গার্লফ্রেন্ডটাকে আর আমি কাকে ভালোবাসি? উফ, আমার কানটা কেন খুলে পড়ে যায় না? আমি এটা শুনতে চাই না। কানটা খুলে পড়তেও হবে না, কারণ তুই আমার একমাত্র গার্লফ্রেন্ড আর আমি তোকে ভালোবাসি। তুই হয়তো ছোটবেলা থেকে ভালোবাসিস, আর তুই যেদিন এই পৃথিবীতে এসেছিস না, আমি সেদিন থেকেই তোকে ভালোবাসি। কি বললে? তাহলে এতদিন কেন ঢং করছো আর আমাকে এই মাত্র কেন কাঁদালা? দেখলাম তুই আমাকে কতটা ভালোবাসিস। ও, আর আমি যদি সত্যি সত্যি ছাদ থেকে লাফ দিতাম তাহলে আমিও তোর সাথে লাফ দিয়ে তোর সাথে চলে যেতাম, বুঝতে পেরেছিস? আয় এখন নিচে আয়। বলে সুগা জিমিনকে হাত টেনে ধরে নিচে নিয়ে যায়। রাতের বেলা সবাই খাবার টেবিলে বসে খাবার খাচ্ছিল। এমন সময় জিন বলে ওঠে, আমি তোমাদের সবাইকে একটা কথা বলতে চাই। কি কথা আম্মু বলো? কথাটা হচ্ছে সুগা আর জিমিন যদি রাজি থাকে তাহলে আমি ওদের দুজনের বিয়ে দিতে চাই। কি বললে মামুনি? আরে আরে কি হয়েছে, গলায় খাবার আটকে গেল নাকি? তো তুমি যে কথা বলে আমার গলায় খাবার আটকাবে না কেন? আর জিনের কথা শুনে এদিক থেকে জিমি তো মনে মনে ডিজে বাজানো শুরু করে দিয়েছে। হ্যাঁ খালামণি, তুমি এটা কি বললে? জিমিন আর সুগা ভাইয়ার বিয়ে হবে? হ্যাঁ হবে, কারণ ওদের বিয়ে তো আমরা আগে থেকেই ঠিক করে রেখেছি। সুগার আব্বু আম্মুর অনেক শখ ছিল জিমিনকে সুগার বউ বানানোর, তাই তারা যেহেতু বেঁচে নেই তাদের কথা তো সম্পূর্ণ করতে হবে, তাই না? তা সুগা তুই বলতো তোর কি কোনো পছন্দ আছে নাকি? হ্যাঁ, যদি পছন্দ না থাকে তাহলে আমার মেয়ের সাথে তোকে বিয়ে দেব। তখন জিমিন একটু ঢং দেখিয়ে বলল, আব্বু আম্মু তুমি এগুলো কি বলতেছো? ঠিকই তো বলছি, খারাপ কথা বললাম আমরা? তোমার ভাই হয়, ওকে আমি কিভাবে বিয়ে করব? ইস, ঢঙ্গের জ্বালায় বাঁচে না, আমার জন্য ছাদ থেকে লাফ দেয়, এখন বলছি তাকে আমি কিভাবে বিয়ে করব, সে তোমার ভাই হয়। তো কি হয়েছে, নিজের মার পেটের ভাই নাকি ও তোর? হ্যাঁ আম্মু, তোমরা একদম ঠিক বলেছো, জিমিনকে তো আমি রাজি করাবো। মানে? এই চুপ করো তো জিমিন, তোমার সাথে পরে কথা বলছি, আগে সুগা ভাইয়ের মতামত তো জানি। তা সুগা তুই তো বললি না তোর পছন্দ আছে কিনা। দেখ জাংকুক, তুই তো জানিস আমার কোনো পছন্দ নেই, আর তোমরা সবাই যা বলবে তাই। বাহ, কষ্টই করতে হলো না, এত সহজেই পেয়ে গেলাম। কিন্তু আমার তো একটা শর্ত আছে। কি শর্ত শুনি? জিমিনের এসএসসি রেজাল্ট বার হওয়ার পর আমি ওকে বিয়ে করতে পারবো, তার আগে বিয়ে করব না। এটা তো সিম্পল ব্যাপার, শর্ত হিসেবে নেওয়ার কি আছে, তুই বললে আমরা মেনে নিলাম। কিন্তু এটা ভেবেই ভালো লাগছে যে তুই সহজেই এত কিছু মেনে নিলি। এরপর খাওয়া দাওয়া শেষে যে যার যার রুমে চলে যায়। কিছুক্ষণ পর জিমিন গিয়ে সুগাকে বলে, আচ্ছা ভাইয়া, তুমি আমার এসএসসি রেজাল্ট বের হওয়ার পর কেন বিয়ে করবে? আমি তো কখনো ফেল করব না, নম্বর কম পেলে কি বিয়ে করবে না? তুই যদি ফেলও করিস না তবু আমি তোকেই বিয়ে করব। আরেকটু দেরি করে বিয়ের কারণ হচ্ছে তুই তাহলে আরেকটু বড় হতে পারবি। শুধু বড় বড় আর বড়, বড়ই তো আছি আমি, ছোট কোথায়?
হ্যাঁ, তুই অনেক বেশি ছোট। এভাবে দেখতে দেখতে অনেকগুলো দিন চলে যায়, সবার দিনকাল তো ভালোই যাচ্ছিল। আর এদিক দিয়ে জিমিন ভেবেই চলে যে কবে যে ওর রেজাল্ট বের হবে আর সুগার সাথে বিয়ে করবে। দেখতে দেখতে ওদের তিনজনের রেজাল্টটা বের হয়ে যায়। তিনজনই অনেক ভালো বেশি রেজাল্ট করেছে, যেটা থেকে সবাই অনেক বেশি খুশি হয়ে গেছে, কারণ তিনজনই তো প্লাস পেয়েছিল। আর রেজাল্ট শোনার সাথে সাথেই তো তে ইউনজনকে ফোন করে বলে দেয়। এদিক থেকে ইউনজন তো অনেক বেশি খুশি হয়ে যায়। আর তিনজনই ডিসিশন নেয় জাংকুক যেই কলেজে চাকরি করে সেই কলেজে সবাই ভর্তি হবে, আর সুগার কথা অনুযায়ী এখন ইউনমিনের বিয়ে হবে। বিয়ের দিনক্ষণ একদম ঠিক হয়ে যায়। অনেক রিলেটিভদের ইনভাইট করা হয়েছে, আর সাথে তের মা বাবা ভাই ভাবি সবাইকে, কারণ জিনদের এখন কাছের রিলেটিভই তো তের বাবা মারা। দেন দুই দিন পর জিমিন আর সুগার বিয়ে। জিমিন তো অনেক বেশি এক্সাইটেড ছিল আর সুগা অনেক বেশি খুশি হয়। সো গাইস, আমরা পরের পার্টে জানতে পারবো কি হয়। আজকে এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবা এবং চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবা। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।